সূরা নাবা 25 নম্বর আয়াত, ইল্লা হামিমাউ ওয়া গাসসাক, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা, ওই দুর্গন্ধওয়ালা পানি যখন জাহান্নামী পান করবে, জাহান্নামীর লাড়ি ভুঁড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে পড়ে যাবে। ওই জাহান্নামের গরম পানি চেহারার সামনে নিলে চেহারাটা ঝলসে যাবে, জাহান্নামীর দেহের গোশতগুলো খসে খসে পড়ে যাবে। হে যুবক, সালাত আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। গভীর নিশীথে সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো কার কাছে? এখানে কি এমনও নামাজি আছেন যে হুজুর আমি জীবনে 2 রাকাত নামাজ পড়তে 2 ঘন্টা সময় লাগছিল, আমি সিজদা দিয়ে 1 ঘন্টা কেঁদেছিলাম, এমন জীবনে কোনোদিন নামাজ আদায় করছি? পাওয়া যাবে চাচা? 2 রাকাত 2 ঘন্টা পাওয়া যাবে না। আমরা 2 মিনিটে শেষ করি। কথা বলেন। যদি বলেন হুজুর কত তাড়াতাড়ি পড়ছেন, সেটা আমরা বলতে পারবো, কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা ধরে 2 রাকাত পড়েছি, এত ধীরস্থির ভাবে নামাজ পড়ার মতো আমি না। কথা কয় না কেন? কিন্তু বাজা বিশ্বনবীর এমনও সাহাবী আছে 2 রাকাত নামাজ পড়ছে সারা রাত ধরে। আল্লাহু আকবার বলেন। ওই যে বললাম নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন, পা ফুলে উঠতো। একটা মানুষ 2-4 ঘন্টা না দাঁড়ায় থাকলে পা ফোলে? হ্যাঁ, তার মানে কি বুঝলেন? আজকে আমরা ওয়াজ শুনি কিন্তু আমলের কথাগুলো ভাবি না। ওই গভীর নিশীথে সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কান্না করে বলতে হবে, রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব শাস্তি সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কতটা নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। হ্যাঁ আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার ভিতরে জানিয়ে দিলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে পুলসিরাতের কিনারায়। এটা হলো আল্লাহর অবাধ্য গোলামদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। একটা মানুষ কত লক্ষ বছর, কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতে জ্বলতে চেহারা পুড়ে হয়ে যাবে কয়লার মতো কালো। তারা ক্ষুধার্ত হয়ে যখন খাবার চাইবে, আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে, জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন খাদ্য হিসেবে পরিবেশন করা হবে, ওই ফলটা যখন জাহান্নামীরা গলার ভিতরে দেবে বাজান, ফলটা দেওয়া মাত্র গলার মাঝামাঝি আটকে যাবে, ভেতরে যাবে না, বাহিরে আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। জাহান্নামীরা ছটফট করবে আর কাঁদবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, আমরা এতে যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাওয়াইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি বাড়ানোর জন্য। এ বাজান গো আমার, এরপরে জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার মারবে। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না। আমার আল্লাহ বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পান করানো হবে, যা পুঁজ ব্যতীত কিছুই নয়। ও আপনার বাবাজিরা, হাসপাতাল থেকে যদি এক গিলাস পুঁজ সংগ্রহ করে দেই, খাবেন নাকি 50,000 টাকা দেব? মানুষের দেহে ফোড়া হয় না, ফোড়া ফেটায় দিলে কি বের হয় বলেন? হলুদের মতো, তাই না? কি সুন্দর। রাগ করতেছেন? বলেন তো, দুনিয়ার কোনো মানুষ এটা শিখে দেখছে? হাসতেছেন? সূরা নাবা 25 নম্বর আয়াত, ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে, যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা, ওই দুর্গন্ধওয়ালা পানি যখন জাহান্নামী পান করবে, জাহান্নামীর লাড়ি ভুঁড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে পড়ে যাবে। ওই জাহান্নামের গরম পানি চেহারার সামনে নিলে চেহারাটা ঝলসে যাবে, জাহান্নামীর দেহের গোশতগুলো খসে খসে পড়ে যাবে। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি এক জোড়া পায়ে স্যান্ডেল দিয়ে থাকবে, জাহান্নামের জুতা পরিধান করে থাকবে পায়ে। এই জুতা পরার কারণে মাথার মগজ টকবক করে গলে নাক মুখ কান দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামের এক ইঞ্চি জায়গা নাই যেই জায়গাতে আগুন ছাড়া আছে, পুরোটা জাহান্নাম আগুন আগুন, অন্ধকার রাত্রির মতো কালো আগুন।
দড়ি নামের একটা খাবার দেওয়া হবে, দড়ি, যেটা না পুষ্টি যোগাবে না ক্ষুধা মেটাবে। বিড়ি সিগারেট খাইলে 3 দিন ভাত খাওয়া লাগে না, হ্যাঁ তাই না? বিড়ি কি করে? বিড়ি খাইলে মানুষ মোটা হয়, ক্ষুধা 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 মিটে যায়। সকালে একটা খাইলে সকালের ভাত খাওয়া লাগে না, পরোটার কাজ হয়ে যায়, না কি বলেন? তো এরকম দড়ি নামের এমন একটা খাবার জাহান্নামীদেরকে দেওয়া হবে যা না ক্ষুধা মিটাবে না যন্ত্রণা মিটাবে। আরে ভাই, জাহান্নাম কি আপনাকে কিভাবে ওয়াজ করে বুঝাবো? 3 ঘন্টা যদি জাহান্নাম নিয়ে আলোচনা করি তাও শেষ হবে না। এত কথা শোনা বা হজম করার শক্তি আপনাদের নাই। ওই যে দেখেন, জাহান্নামের ওয়াজ শুনেও জুতে নিয়ে বাড়ির যায়। ও তো গ্যারান্টি পাইছে যে জান্নাতে যাবেই লোকটা, জাহান্নামের ওয়াজ শুনে করবেটা কি? কথা কি বুঝতে পারতেছেন ভাই? বলেন তো, জাহান্নামের শাস্তি ঘটেছে না ঘটবে? কথা কয় না, ঘটেছে না ঘটবে? আল্লাহ তাআলা এই অগ্রিম বার্তা, অগ্রিম মেসেজ পাঠিয়ে দিয়েছেন যাতে আমরা সতর্ক হতে পারি, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, জাহান্নামীদের যে কত রকমের শাস্তি দেওয়া হবে, জাহান্নাম যে কত ভয়ঙ্কর, এটা আপনাকে বলে শেষ করা যাবে না। এই জন্য আসুন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সেই জাহান্নামের আগুন থেকে বেঁচে নেক আমল করে জান্নাতি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এখনো সময় আছে, আসেন নিজেকে জাহান্নামের রাস্তা থেকে ফিরায় নিয়ে আসেন, গুনাহের রাস্তা থেকে ফিরায় নিয়ে আসেন। আল্লাহ আমাদের বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, কথা আর বাড়াতে যাচ্ছি না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। কিভাবে সালাত আদায় করবেন? বিশ্বনবীর সাহাবীরা মরুভূমিতে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যেতেন। ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের ওপরে, মাথার ওপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে তারপরেও টের পাইতো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।